আপনাদের পছন্দের চিকেন ফিঙ্গারগুলো আমরা রেস্টুরেন্টে কিভাবে তৈরি করি আজকের ভিডিওতে আমি আপনার জন্য দেখাবো। কথা দিচ্ছি, আজকের এই ভিডিও দেখার পর আপনাদের চিকেন ফিঙ্গার আর রেস্টুরেন্টে যেয়ে কিনে খেতে হবে না, খুব সহজে আপনি বানিয়ে ফেলতে পারবেন চিকেন ফিঙ্গার। আমরা যেভাবে রেস্টুরেন্টে তৈরি করি আপনারাও চাইলে বাসাতে এই ধরনের রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফিঙ্গার তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম সাহিদ। চলুন শুরু করি। এই চিকেনটা আপনারা এইভাবে একটু ফিঙ্গার টাইপ করে কেটে নেবেন। এই চিকেনটা আমরা কিভাবে ম্যারিনেশন করেছি, অনেক আগে আমরা একটা বার্গারের ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা দেখে আসেন। এই ভিডিওটা একই প্রসেসে আপনার চিকেনটাকে ম্যারিনেশন করে আপনি আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখবেন। তারপর চিকেনটাকে আমরা প্রথমে হালকা ময়দাতে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমরা সবগুলো চিকেন উঠিয়ে নেওয়ার পর আমরা পানিতে ভিজিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা পানিতে ভিজিয়ে নেওয়ার পর আবার আমরা ময়দাটাকে ময়দাতে আমরা চিকেনটা দিয়ে ইয়ে করে নিচ্ছি। হালকা হাতে এটাকে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে ক্রিস্পিটা সুন্দরভাবে আপনার গায়ে, চিকেনের গায়ে লেগে যায়। যদি ঠিকমতো গায়ে না লাগে তাহলে আপনাকে আরেকবার পানিতে ভিজিয়ে একটু আবার ময়দাতে মাখিয়ে নেবেন। আপনারা অনেকেই বলেন দশ মিনিট চেষ্টা করার পরও এই টাইপের ক্রিস্পি ওঠাতে পারেন না। আপনারা আমাদের এই প্রপার টেকনিকগুলো ফলো করবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা সবগুলো চিকেনের যে ফিঙ্গারগুলো, ক্রিস্পি চিকেনগুলো সবগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা তিন থেকে চার মিনিট হাইয়েস্ট ফ্রাই করে নিতে হবে। যেহেতু তিন থেকে চার মিনিটের বেশি ফ্রাই করেন তাহলে কিন্তু ক্রিস্পিটা কালো হয়ে যাবে। তিন চার মিনিট পরে দেখতে পাচ্ছেন আমাদের ফিঙ্গারগুলো এখন রেডি হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিকেন ফিঙ্গার। আপনারা চাইলে বাসাতে এভাবেই তৈরি করতে পারবেন চিকেন ফিঙ্গার আমাদের মতো করে, আমাদের টেকনিকগুলো ফলো করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।